আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল কাউসার হাতের আঙ্গুলিতে পরে ফু দিলে যে কেউ আপনার বশে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এমন পরীক্ষিত একটা আমল আপনাদেরকে জানাবো কোরআন এবং হাদিসের আলোকে। কোরআন সূরা কাউসার কখন নাজিল হয়েছিল, অর্থ কি এবং কিভাবে কি, কেন এটার ফজিলত, আলোচনা বুঝতে অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। সম্মানিত বন্ধুরা, সূরা কাউসার দিয়ে কিভাবে বশ করবেন আপনি, আপনার কাজ হচ্ছে সূরা কাউসার আগে কিছু ঘটনা বলি, তারপর বশ করার কথাটা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূরা কাউসার দিয়ে কিভাবে যাকে ইচ্ছা তাকে বশ করবেন। সূরা কাউসার আল্লাহ রাসূলের উপর যখন নাজিল করা হয়, এটার প্রেক্ষাপট, এটা শানে নজুল আরবিতে বলা হয়। তো ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ রাসূলের উপর যখন সূরাতুল কাউসার নাজিল করা হলো, আল্লাহ রাসূল এত খুশি হলেন যেটা অন্যান্য সূরা নাজিল করার উপর হন নাই। তো ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো সম্মানিত বন্ধুরা, আল্লাহ রাসূলকে যখন সূরাতুল কাউসার দেওয়া হলো, তখন আল্লাহ রাসূল খুবই খুশি হলেন, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলেন। ইন্না আল্লাহ রাসূল সাহাবাদেরকে জানালেন আমাদেরকে হাউজে কাউসার দান করা হয়েছে এবং এখান থেকে লক্ষ কোটি মানুষ পানি পান করবে। এবং সূরা কাউসার থেকে পানি পান করবে কয়জন? আকাশের মধ্যে লক্ষ কোটি তারকা গ্রহরাজি, এগুলো অসংখ্য অগণিত, যেগুলো গুণে শেষ করা যাবে না। এর থেকে লক্ষ কোটি গুণ বেশি এই হাউজে কাউসার থেকে পানি পান করার জন্য আল্লাহ রাসূলের কাছে পেয়ালা থাকবে। পেয়ালা বলতে পানি পান করার পাত্র, যেটার মাধ্যমে মানুষ পানি পান করবে। হাউজে কাউসার কেমন বড় কূপ, আল্লাহ রাসূল যেটা আল্লাহ আল্লাহ তাআলা যখন বিচার কার্য শুরু করবেন হাসরের মাঠে কিয়ামতের ময়দানে, সূর্য থাকবে মাথার উপর, ওই মুহূর্তে যারা খারাপ কাজ করেছে মাথার মগজগুলো টকবক করে গলে পড়তে থাকবে। ওই মুহূর্তে যারা আল্লাহ রাসূল থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে, তারা আর কখনো বিচার কাজ শেষ হওয়া পর্যন্ত পিপাসার্ত হবে না, আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এবং যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে তারাই জান্নাতে যাবে। এটা হাসরের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল পান করাবেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে পান করাবেন। এটা হচ্ছে সেই হাউজে কাউসার। এমনকি নবীরাও, আগের যুগের নবীরাও যাবে আল্লাহ রাসূলের কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য। এই হচ্ছে সূরা কাউসার, এত খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরাটা কেউ যদি একুশ বার পাঠ করে, কিভাবে পাঠ করবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে? আলহামদুলিল্লাহ। এই আমলটা করার পূর্বে এই আমলটা করার পূর্বে আপনাকে তিনবার সূরা ফাতিহা পাঠ করতে হবে এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, দুরূদ ইব্রাহিম। তিন তিন ছয় বার পাঠ করার পর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, সূরা কাউসার পাঠ করেন একবার। একবার পাঠ করার পর আপনি হাত থাকবে এভাবে, হাতের যে এই একটা কর, এই করের মধ্যে একবার ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি যাকে বশ করতেছেন তার নাম, তার বাবার নাম তো আপনার মনে মনে আছে, ওটা আপনি মাথায় রাখেন। একবার ফু দেওয়ার পর হাতটা আবার এভাবে মুষ্টি করে রাখেন, হাত দিয়ে মুষ্টি করে রাখেন। তারপরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার দ্বিতীয় ঘরের মধ্যে ফু দেন। কাকে বশ করতেছেন তার নামটা মনে মনে রাখেন, মনে মনে রাখলেই হবে। আবার হাতটা মুষ্টি করে ফেলেন। আবার ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার উপরে তিন নাম্বার ফু দিলেন, কাকে বশ করতে যাচ্ছেন মনে রাখবেন, আবার হাতটা এভাবে মুষ্টি করে রাখবেন। তো বন্ধুরা, এভাবে আপনি সর্বোচ্চ এই আমলের মাধ্যমে একুশ জনকে করতে পারবেন। চাইলে একজনকে করতে পারেন, দুইজনকে করতে পারেন, এটা নিজে নিজেই করতে পারেন, সহজ আমল। তবে সূরা পড়ার ক্ষেত্রে কেউ ভুল করবেন না। তাহলে ওই যে আগে যেমন অসুবিধা বলেছিলাম, কোন আমলের ক্ষেত্রে কোরআন যদি বাংলায় উল্টাপাল্টা ভুল পড়েন, আল্লাহ তাআলা তো সব দেওয়ার পরিবর্তে পাপ দিবেন আপনার আমল নামায়। তদ্রূপ আমল করার ক্ষেত্রে যদি উল্টাপাল্টা আমল করেন, কোনো ধরনের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার উপর কোনো ধরনের বিপদ আপদ দিতে পারেন। এই জন্য আমলটা ঠিক মতো করবেন। এবং এটা আমাদেরকে বিভিন্ন আলেম ওলামারা এভাবে করার পরামর্শ দেন। এরা যদি এভাবে করা হয় আল্লাহর রহমতে হতে পারে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আমাদেরকে ফলাফল দিবেন। এই আমলটার মাধ্যমে কার কার ফলাফল হবে? এই আমলের মাধ্যমে যারা হালাল রিজিক খাবে, দাড়ি শেভ করবে না, মেয়েরা পর্দা করবে। অনেকেই চোখ বের করে এখানে সেখানে ঘুরে, হুজুর আমি তো পর্দা করি। আরে বাবা, তোমার পর্দা তো চোখটাও ঢাকা রাখতে হবে। বর্তমান সময়টা এমন, তুমি এখানে যাও সেখানে যাও, এখানে ঘোরো সেখানে যাও, এখানে ঘুরতে থাকো, বিভিন্ন জায়গায় যাও, মুখ খুলো, ওই মাঝে মধ্যে খুলে হুজুর আমি তো পর্দা করি। তো এমন করলে তো হবে না, একেবারে খাস পর্দা করতে হবে, খাস হালাল রিজিক খেতে হবে। এবং এই সকল হালাল রিজিক সম্পৃক্ত কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে আদায় করে, এগুলো করলে তো আপনার ফলাফল হবে। আপনি এমন করলেন ফলাফল হবে না, সেক্ষেত্রে তো হুজুরকে দোষ দিয়ে লাভ নাই। আর আল্লাহ তাআলা এক ডাক্তারের কাছে গেলেই যে সব রোগ ভালো হয়ে যাবে এমন না। আল্লাহ তাআলা কাকে কোন ভাবে ফলাফল দেবেন আল্লাহ তাআলা ভালো জানেন। তবে মানুষ হিসাবে আমরা চেষ্টা করতে পারি, আল্লাহর রহমতে যদি ভাগ্যে থাকে কাজ হতে পারে, আমরা চেষ্টা করব। চাইলে আপনি এভাবে করতে পারেন, যে কাউকে বশ করবেন না পারলে।